অধ্যায় ছয়, দ্বিতীয় সূত্র, ভালোবাসায় মোড়া নতুন সকাল। প্রথম সূত্রের অনুশীলনে আলতাফের জীবনে এক নতুন শৃঙ্খলা এসেছিল। এবার সে দ্বিতীয় সূত্রটি নিয়ে কাজ শুরু করল। সূত্রটি ছিল, আমি আজকের দিনটিকে হৃদয়ে ভালোবাসা নিয়ে বরণ করব। এটি পড়ার পর আলতাফ প্রথমে কিছুটা দ্বিধায় পড়ল। ভালোবাসা, সে তো জীবনে অনেক কষ্ট আর অভাবই দেখেছে। মানুষের প্রতি তার বিশ্বাস সবসময় মজবুত ছিল না। শহরে এসে সে অনেকের কাছ থেকে অবহেলা আর তাচ্ছিল্য পেয়েছে। তাহলে সে কীভাবে সবাইকে ভালোবাসবে? করিম সাহেদার কথা মনে পড়ল, এই সূত্রগুলো তোমার মনকে বিশ্বাস করাতে হবে। আলতাফ ঠিক করল সে চেষ্টা করবে। সে নিজেকে বোঝাল, ভালোবাসা মানে শুধু প্রেম বা আবেগ নয়, এটি হলো এক ধরনের ইতিবাচক মনোভাব যা দিয়ে তুমি প্রতিটি মানুষের প্রতি শ্রদ্ধা, সহানুভূতি এবং উদারতা দেখাতে পারো। প্রথমেই সে তার চারপাশের মানুষদের প্রতি মনোযোগ দিতে শুরু করল। রহমান সাহেব, যিনি তাকে আশ্রয় দিয়েছিলেন এবং কাজ দিয়েছিলেন, আলতাফ তার প্রতি অকৃত্রিম শ্রদ্ধা ও ভালোবাসা অনুভব করতে শুরু করল। রহমান সাহেব যখন কথা বলতেন, আলতাফ মনোযোগ দিয়ে শুনত, তার প্রতিটি নির্দেশনা মন দিয়ে পালন করত। সে তার কাজগুলো আরও যত্ন সহকারে করত, যেন রহমান সাহেবের প্রতি তার কৃতজ্ঞতা প্রকাশ পাচ্ছে। রহমান সাহেবও আলতাফের পরিবর্তন দেখে খুব খুশি হতেন এবং তাকে আরও বেশি স্নেহ করতেন। এরপর এলো তার কাজের জায়গা, বাজার। এখানে সে প্রতিদিন নানা ধরনের মানুষের সাথে মিশত, ক্রেতা, বিক্রেতা, শ্রমিক, পথচারী। আগে সে সবার সাথে খুব বেশি কথা বলত না, নিজের মনেই কাজ করত। এখন সে সবার প্রতি হাসি মুখে কথা বলতে শুরু করল। একজন ক্রেতা যখন একটি জিনিস দেখতে আসত, আলতাফ তাকে ধৈর্য ধরে সাহায্য করত, তার প্রয়োজন বোঝার চেষ্টা করত। সে শুধু পণ্য বিক্রির উদ্দেশ্যে কথা বলত না, বরং তাদের সাথে একটি সম্পর্ক তৈরি করার চেষ্টা করত। একদিন এক দরিদ্র বৃদ্ধা রহমান সাহেবের দোকানে এসে পুরনো একটি শাড়ির দাম নিয়ে দর কষাকষি করছিলেন। আলতাফ দেখল বৃদ্ধার মুখে খুব কষ্ট। তিনি খুব কম দামে শাড়িটি চাইছিলেন, কিন্তু তাতে দোকানের লোকসান হয়ে যাচ্ছিল। আগে হলে আলতাফ সরাসরি না করে দিত, কিন্তু আজ সে তার দ্বিতীয় সূত্রটি মনে করল, তার হৃদয়ে ভালোবাসা নিয়ে দিনটিকে বরণ করার কথা। সে এগিয়ে গিয়ে বলল, মা, আপনার কি খুব দরকার? শাড়িটা খুব প্রয়োজন? বৃদ্ধাটি কাঁদতে কাঁদতে বললেন, তার মেয়ের বিয়ে, কিন্তু তার কাছে যথেষ্ট টাকা নেই। আলতাফ রহমান সাহেবের সাথে কথা বলে নিজের সামান্য উপার্জনের টাকা থেকে কিছু দিয়ে বৃদ্ধাকে শাড়িটি কিনতে সাহায্য করল। বৃদ্ধাটি অবাক হয়ে আলতাফের জন্য প্রাণ ভরে দোয়া করলেন। এই ঘটনা আলতাফের মনে এক গভীর শান্তি এনে দিল। সে বুঝল, ভালোবাসা শুধু পাওয়ার মধ্যে নয়, দেওয়ার মধ্যেই তার আসল আনন্দ।
এমনকি কঠিন বা রুক্ষ স্বভাবের মানুষদের সাথেও আলতাফ তার ইতিবাচক মনোভাব বজায় রাখার চেষ্টা করত। যদি কেউ খারাপ ব্যবহার করত, সে রাগ করত না, বরং ধৈর্য ধরে তাদের কথা শুনত এবং শান্তভাবে উত্তর দিত। সে দেখল, যখন সে রাগ করে না, তখন অন্য ব্যক্তিটিও তার রাগ কমাতে বাধ্য হতো। এই ভালোবাসা ও সহানুভূতির মাধ্যমে সে অনেক কঠিন পরিস্থিতিকেও সহজ করতে পারছিল। আলতাফ যখন গ্রামের কথা ভাবত, তার পরিবার, তার বাবা মা, ছোট বোন ফাতেমার কথা মনে পড়ত, তখন তার চোখে জল আসত। সে মন থেকে তাদের জন্য দোয়া করত, তাদের মঙ্গল চাইত। সে জানত তার এই শহরের জীবন তাদেরই জন্য। এই ভালোবাসা তাকে আরও বেশি দৃঢ় প্রতিজ্ঞ করে তুলত। এই সূত্রের অনুশীলনে আলতাফের মধ্যে এক অসাধারণ পরিবর্তন এলো। তার মুখ থেকে যেন এক স্বর্গীয় দ্যুতি বিচ্ছুরিত হতো। তার হাসি আরও প্রাণবন্ত হল, তার চোখগুলো আরও উজ্জ্বল হল। সে বুঝতে পারছিল, যখন সে সবাইকে ভালোবাসে, তখন সে নিজেও সবার কাছ থেকে ভালোবাসা পায়। তার চারপাশের পৃথিবী যেন আরও সুন্দর ও বন্ধুত্বপূর্ণ হয়ে উঠল। মানুষ তাকে বিশ্বাস করতে শুরু করল, তার প্রতি আস্থা রাখতে শুরু করল। আলতাফ বুঝতে পারল, ভালোবাসা মানে শুধু ইতিবাচক সম্পর্ক তৈরি করা নয়, এর মানে হল নিজের ভেতরের নেতিবাচকতা দূর করা। যখন সে অন্যকে ঘৃণা না করে ভালোবাসতে শেখে, তখন তার নিজের মনও হালকা হয়, শান্ত হয়। তার হৃদয়ে এক নতুন শক্তি সঞ্চারিত হয়, যা তাকে আরও বড় কিছু করার জন্য অনুপ্রাণিত করে। এই সূত্রটি তাকে কেবল একজন ভালো ব্যবসায়ী হতে শেখায়নি, বরং তাকে একজন ভালো মানুষ হতে শিখিয়েছে, যার হৃদয় ভালোবাসায় পূর্ণ। এই ভালোবাসাই তাকে শ্রেষ্ঠ মানব হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল।